নমস্কার, আমি মশা। ছোটবেলা থেকে আমি সিঙ্গার হতে চেয়েছিলাম। ভেবেছিলাম মশা গট ট্যালেন্টে গিয়ে পরিবারের নাম উজ্জ্বল করব। কিন্তু মানুষের অত্যাচারে আমার সে স্বপ্ন স্বপ্নই থেকে গেল। যখনই আমি গলা ছেড়ে একটু গান গাওয়ার চেষ্টা করেছি, কোনো না কোনো মানুষের হাত আক্রমণাত্মকভাবে আমার দিকে এগিয়ে এসেছে। তারা বলে আমাদের ভোঁ ভোঁ গান নাকি তাদের খুব ডিস্টার্ব করে। এদিকে তারা সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে টুটি চাই রাজাজি কিংবা টুম্পা সোনা দুটো হাম্পি দেনা এইসব গানে নাচে। সত্যি মাইরি, কি হিপোক্রেসি! এগুলো তো তাও ঠিক ছিল, তবে আসল অত্যাচার তো তখন শুরু হলো যখন তারা জানতে পারলো যে আমরা মশা মারার coil, good night, all out এইসবের হাত থেকে বাঁচার জন্য তাদের অ্যান্টিডোট বানিয়ে নিয়েছি, তাও আবার এমএইচও মানে মশা হেলথ অর্গানাইজেশন অনুমোদিত। তারা তখন কি করলো জানেন? বাজারে মশা মারার র্যাকেট লঞ্চ করে দিল। মানে আমাদের মতো এত ছোট্ট প্রাণীদেরকে মারার জন্য ইলেকট্রিক শকের ব্যবস্থা, এগুলো মানা যায়? কি সাংঘাতিক! তাই সকল মানুষদেরকে অনুরোধ করা হচ্ছে যে আপনারা এইসব ত্যাগ করে মশারিতে ফিরে আসুন, না তো আমরা কিন্তু আমাদের নতুন ক্যাম্পেন লঞ্চ করতে বাধ্য হব। তোমরা আমাদের রক্ত দাও, আমরা তোমাদের ম্যালেরিয়া দেবো।